আব্বু, কি লাগিয়েছো? ওয়াও, আমার আব্বু ওয়াও লাগিয়েছে, মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের ছোট সাহেবের ঈদের মেহেদি। চুপ করে বসে আছে, খুব খুশি। আর এই হচ্ছে আমার বড় ছেলের অবস্থা।
ঈদ মুবারক বন্ধুরা।
<laughs> ঈদ মোবারক বন্ধুরা। আব্বু, কালকে ঈদ?
হ্যাঁ, কালকে ঈদের নামাজ।
ঈদের নামাজ, এই জন্য তুমি মেহেদি দিয়েছো? মাশাআল্লাহ। ঈদ মোবারক সবাইকে।
মামি।
Thank you মামি। ওরে বাবা রে বাবা, আমার আব্বু আমাকে thank you বলছে। হ্যাঁ আব্বু, তুমি খুশি? তাই? আচ্ছা, ওকে টাটা দিয়ে দাও রাজ।
টাটা।
আয়ান, টাটা দাও।
টাটা।
ওকে।